প্রভু যিশু তাহলে ঈশ্বর পিতা তোমাদের কত ভালোবাসে, বুঝতে পেরেছো? তাহলে আমরা পরমেশ্বরের সন্তান। আর সন্তানই যদি হই তবে তার সন্তানদের একদিন যা কিছু পাবার কথা তা পাবার অধিকার আমাদের আছে। তাহলে পিতার সম্পত্তি, পিতার কাছে যা পাবার অধিকার তার সন্তানদের, সেই অধিকার আমাদের আছে। তিনি আমাদের সেই অধিকার দিয়েছে, তার আমরা সেই অধিকার নেব। প্রিয় ভাই বোন, ঈশ্বরের ওই সম্পত্তির অধিকার নিতে গেলে, সম্পত্তির অধিকার মানে কি? আমরা সেখানে কি, সেখানে তো আর শুধু আনন্দ আনন্দ, গান গান আর আনন্দ, আর এছাড়া তো কিছু নেই। তাহলে সেখানে তো আর এরকম কামড়া কামড়ি এগুলো নেই। তাই এইগুলো ত্যাগ করতে হবে আগে থাকতে। যতটা যে ত্যাগ করতে পারবে এবং ঈশ্বরের প্রেম যে যতটা নিয়ে কাজে লাগাতে পারবে, ঈশ্বরের কাছে সে ততটাই থাকবে। স্বয়ং পরমেশ্বরের যা কিছু তাতে আমাদেরও অধিকার আছে। অনিমা মিউট করে দাও, বাক্যের মধ্যে তুমি ঢুকেছো, মিউট করে দাও, মিউট করে দাও অনিমা, মিউট করে দাও অনিমা, মিউট করে দাও বোন, মিউট করে দাও সোনা আমার, মিউট করে দাও অনিমা, মিউট করে দাও। হ্যাঁ, ঢুকেই মিউট করে দেবে, ডিস্টার্ব হয় খুব, ক্যার ক্যার করে, ঢুকেই সঙ্গে সঙ্গে মিউট করে দেবে অনিমা, একদম দেরি করবে না। শুনতে পাচ্ছ? ইয়ে বাক্য হচ্ছে মিউট করে দেবে, কারণ এতগুলো মানুষ আছে, পঁচিশ ছাব্বিশ জন মানুষ, সবাই ডিস্টার্ব হবে একটা মানুষের জন্য, ঢুকেই মিউট করে দেবে। হ্যাঁ, খ্রিস্টের সঙ্গে আমাদের অধিকার আছে। আজকের যিশু যেমন ঈশ্বরের অধিকার, আর এমন আমাদের আবার যিশুর মধ্য দিয়ে ঈশ্বরের যা কিছু আছে সব আমাদের অধিকার আছে। তাহলে তোমরা কোন জায়গায় এসেছো বুঝতে পেরেছো তো? আর কোন জায়গায় যাবে আজকের ভিডিওগুলো দেখবে, কোন জায়গায় যাবে, আর সেই ভিডিওগুলো বেছে বেছে আমি কিন্তু দিয়েছি, সেই ভিডিওগুলো দেখবে যে কোন জায়গায় তোমরা যাবে। তাহলে সেই জায়গায় যেতে হলে জগতের একটু ত্যাগ করতে হবে। সেই জন্য বলি, যত ঝগড়া হোক, যত যাই পারে হোক, চুপ করে থাকবে, সেখানে প্রভুর কাছে কাঁদবে। দোষ করো আবার নাই করো, যে দোষ করিনি কেন বলবে, কী জন্যে বলবে, বললে কেন, এইরকম আমার মধ্যে না যেন না থাকে, আমাদের কারোর মধ্যে না থাকে। প্রভুর কাছে জানাবে, তার মধ্যে সে যেন বুঝতে পারে যে আমি দোষ করিনি তবু বলছি, যেন সে যেন বুঝতে পারে যে আমি দোষ করি না, এই রকম ভেবে প্রভুর কাছে জানাবে। এইগুলো আমাদের মধ্যে ঈশ্বর শিক্ষা দিচ্ছে, যিশু শিক্ষা দিচ্ছে। ঈশ্বর বলছেন তোমাদের কোথায় কষ্ট আমাকে জানাবে, আমি তো পিতা, আমি মাতা, আমি তোমাদের বন্ধু, তাই তোমাদের মনের কষ্ট আর কাউকে দেখিও না, জানিও না, আমার কাছে তুমি জানাবে, আমি সব দেখি আর আমি তোমাদের উদ্ধার করব। তাই তার জন্য অবশ্য খ্রিস্টের সঙ্গে আমাদের দুঃখ বরণ করতে হবে। এবার লাস্টে এসো, কি বলছে? আমাদের দুঃখ বরণ করতে হবে, কারণ যিশু যে জগতে এসে যে দুঃখ বরণ করেছে, অত তো দুঃখ আমাদের করতে হবে না, সামান্য অল্প কিন্তু দুঃখ আমাদের বরণ করতে হবে তার কাছে যেতে হলে। তাহলে যাতে তারই সঙ্গে আমরা মহিমান্বিত হতে পারি। তাহলে আমরা দুঃখ বরণ করে নেব যাতে তারই সঙ্গে আমরা দুঃখ বরণ করে নিতে পারি। ঈশ্বরের সেই পরমাত্মা যিনি, তিনি যদি সত্যিই তোমাদের অন্তরে বাস করেন, মানে সত্যিই তোমাদের অন্তরে যদি বাস করেন, লক্ষ্য করুন একই পবিত্র আত্মাকে পল বলে একটা শিষ্য নানা নামে অভিহিত করে থাকেন। তিনি কখনো বলেন ঈশ্বরের আত্মা, কখনো বলেন পরমাত্মা, পরম পিতার আত্মা, কখনো আবার বলেন খ্রিস্টের আত্মা, হ্যাঁ, জীবনময় যীশু খ্রিস্ট যার অন্তরে রয়েছেন, সে এই মধ্যেই পেয়ে গেছে সেই নবজীবন, যার পূর্ণ রূপ ও পরিমা পরিণাম শাশ্বত জীবনময়। খ্রিস্ট যার অন্তরে রয়েছেন সে এই এর মধ্যেই পেয়ে গেছে সেই নবজীবন আর শাশ্বত জীবন, যার পূর্ণ রূপ ও পরিণাম শাশ্বত জীবন। বুঝতে পারলে প্রিয় ভাই বোন, তোমরা খ্রিস্টের মধ্যে আছো, তাই তোমরা অনন্ত জীবন পেয়ে গেছো, তোমরা শাশ্বত জীবন পেয়ে গেছো। তাহলে এই জীবনটা আর কেউ হারিও না। এই জীবনটা যখন পেয়ে গেছো আর কেউ হারিও না। যেমন এত বছর আসছো, এইভাবে তোমরা প্রভুর যে কে কী করলো, কে কী বললো, কে কী হলো, এই দিকে নয়, আমরা যেন এগিয়ে চলতে পারি যিশুর চরণ ধরে। তিনি বলেছেন, আমার পথে থাকলেও তোমাদের দুঃখ আসবে, তোমাদের কষ্ট, তোমাদের যন্ত্রণা আসবে। তাই বলছে পরমেশ্বর একদিন আমাদের মধ্যে যে মহিমা অলৌকিক প্রকাশ ঘটাবেন, তার সঙ্গে বর্তমান কালের দুঃখ কষ্টের কোনো তুলনা করা চলে না। তাহলে ঈশ্বর আমাদের মধ্যে যে, তিনি যে আমাদের মধ্যে যে মহিমা, অলৌকিক মহিমা, প্রিয়া এ করো, মিউট করে দাও, প্রিয়া মিউট করে দাও, প্রিয়া মিউট করে দাও, প্রিয়া হ্যাঁ মিউট করে দেবে। তাহলে কি বলছে পরমেশ্বর? পরমেশ্বর একদিন আমাদের মধ্যে যে মহিমার অলৌকিক প্রকাশ ঘটাবেন, তার সঙ্গে বর্তমান কালের দুঃখ কষ্টের দুঃখ কষ্টের কোনো তুলনাই করা যায় না। বিশ্ব সৃষ্টি ব্যাকুল প্রত্যাশা নিয়ে প্রতীক্ষায় রয়েছে পরমেশ্বর কবে তার পুত্রদের সেই মহিমা অলৌকিক প্রকাশ ঘটাবেন। বিশ্ব সৃষ্টিকে তো ব্যর্থতার বন্ধনে বেঁধে রাখা হয়েছে, অবশ্য তার নিজের ইচ্ছায় নয়, বরং তারই ইচ্ছায় যিনি তাকে সেইভাবেই বেঁধে রেখেছেন। তবুও বিশ্ব সৃষ্টির এই আশা রয়েছে যে সেও একদিন অবক্ষয়ের দাসত্ব থেকে মুক্ত হয়ে উঠবে। সে জীবনে তার ক্ষয় হবে না, তার জীবনে শেষ হবে না, তার জীবনে মোর্চা ধরবে না, পড়ে যাবে না, থেমে যাবে না। সে ওই ঈশ্বর সন্তানের মহিমাময় স্বাধীনতার অংশীদারি হবে।